আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউতে। আর আজকে দেখো কিন্তু জেল ব্লাস্টার কিন্তু ইউজ পরিমাণ কালেকশন নিয়ে এলাম। যারা মোটামুটি জেল ব্লাস্টার গান চাচ্ছিল তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা জেল ব্লাস্টার গান নিলাম। এবং আজকে কিন্তু জেল ব্লাস্টার থাকবে একটা ধামাকা একটা অফারে। যারা মোটামুটি এই গানগুলো না কিনবে তারা মনে করি যে মিস করবে যে আজকে জেল ব্লাস্টার কি অফার পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে হবে এবং অ্যাভেলেবেল কিন্তু স্টক আছে এবং অ্যাভেলেবেল কিন্তু কালারগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে যাচ্ছে আমাদের শপে আসার অ্যাড্রেস আগে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World প্লাস এক বাই সাতাশ নম্বর প্যারিস কর্নার। এই দুইটা শপ ভিজিট করলে কিন্তু এই চমৎকার জেল ব্লাস্ট গানটা আজকে পেয়ে যাবেন। এবং আজকে এই গানটা আমরা খুলে চালাবো এবং এটা কিন্তু আপনার চার্জার সিস্টেম ইউজ করতে পারবে, ম্যানুয়াল সিস্টেম ইউজ করতে পারবে এবং প্রাইস থাকবে ভাই একদম পানির রেটে ভাই, ঠিক আছে। তার আগে এই গানটা আজকে খুলি আমরা। আর দামটা শোনার আগে অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে, কারণ ফুল ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন যে এত কম দামের ভিতরে এত চমৎকার জেল ব্লাস্টার গান আপনারা কোথা থেকে পারচেস করতে পারবেন। এই যে আমি কিন্তু আগে হোয়াইট কালারটা ওপেন করলাম। ওয়াও, দেখেন হোয়াইট কালারটা ভাই, গানটা দেখেন, ও স্নাইপার দেখে পড়ে যাচ্ছে। এই যে একটা কিন্তু সাথে একটা স্নাইপার থাকবে, প্লাস আরো সাথে জিনিসগুলো আগে আমরা দেখে নিই। এটা থাকবে আপনার জাস্ট বোতলটা কিউব করার জন্য, এবং এটা কিন্তু কালারটা এখন একটু ব্ল্যাক টাইপের দেওয়া হয়েছে, ব্ল্যাক এডিশন, খুবই সুন্দর। আমি এটা সেট করে দেখাই। এই জাস্ট এটা এখানে সেট আপ করা থাকবে, প্লাস সাথে আরো কি থাকবে সেটা আমরা দেখি। একটা ব্যাটারি থাকবে, রিচার্জেবল একটা ব্যাটারি, তারপর একটা রিচার্জেবল কর্ড থাকবে, প্লাস আলাদা দুইটা সিস্টেম থাকবে স্নাইপারটা লাগানোর জন্য। প্লাস ও মাই গড, মানে এক হাজার পিস। আগে যেগুলো ছিল আমরা দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস পর্যন্ত বুলেট পেয়েছি, কিন্তু এবার কিন্তু বুলেট আছে আপনার এক হাজার পিস। এরকম এক হাজার পিসের কিন্তু সাথে একটা বুলেট থাকবে। প্লাস এই গানটার মধ্যে কিন্তু ওয়াও, হোয়াইট কালার, ওয়াও, এত অ্যামেজিং, এত সুন্দর একটা গান দেখেন। আর এই গানটা যখন আপনারা এইভাবে ইউজ করবেন তখন কিন্তু আরো লুকটা সুন্দর করার জন্য কিন্তু চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। আবার ম্যানুয়ালি কিন্তু আপনি কাট করতে পারবেন, দেখেন ম্যানুয়ালি কিন্তু ইউজ করা যাবে। আবার এটা খুলে আপনি যদি চান এখানে স্নাইপারটা লাগানো যাবে। এই আমি স্নাইপারটা লাগিয়ে কিন্তু এটা ইউজ করব এবং সম্পূর্ণ গানটা কিন্তু আজকে সেট করে দেখাবো আপনার। জাস্ট এটা উপরে দিতে হবে, এই উপরে সেট করে ফেললাম এটা। তারপরে চার্জার ব্যাটারিটা আমি এখানে সেটিং করব। তার চার্জার ব্যাটারিটা কিন্তু এখানেই থাকবে, যে গ্যাপ করা আছে এখানে। জাস্ট এই ব্যাটারিটা আমি এটার সাথে কালেক্ট করে দিলাম, দিয়ে জাস্ট বক্সটার ভিতরে সম্পূর্ণভাবে কিন্তু এই যে ফিল আপ করে দিলাম। ওকে, এখন কেউ বুঝতেই পারবে না যেটার মধ্যে ব্যাটারি কোথায় সেট করা আছে। আর এখানের জন্য কিন্তু এটা কাট করারই আছে, আনলক করে ফেললাম। ওয়াও, কত সুন্দর স্পিড দেখেন, মানে এত ফাস্টলি স্পিড, খুবই স্পিড, মানে স্পিডটা দেখছেন এত চমৎকার স্পিড। প্লাস এটা আপনি চাইলে যদি ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, বাই চান্স আপনি ব্যাটারি ইউজ করবেন না, আপনি যদি চান এখানে ম্যানুয়াল সিস্টেম আছে, জাস্ট কাট করবেন, এই যে সিঙ্গেল সিঙ্গেল কিন্তু কাট করে কিন্তু ইউজ করতে পারবেন। এবং আজকে এই গানের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার জেল ব্লাস্টার এবং ম্যানুয়াল সিস্টেম, অটোমেটিক সব ধরনের অপশন পেয়ে যাচ্ছেন এবং এক হাজার পিস এবং সাথে কিন্তু বুলেটও থাকবে ভিউয়ার্স। আর অবশ্যই এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে পেলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে এবং যারা সরাসরি ভিজিট করতে যাচ্ছে শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World, দুইটা শপে আসতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য আপনাকে তিনশো টাকা বুকিং মানি করে ঢাকা চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।